ঘুম থেকে উঠে সকালে নাস্তা করার পরেই যে লেগে পড়লাম সংসারের কাজকর্মে। তো রাতে না ধোয়ার কারণে কতগুলো হাঁড়ি পাতিল জমে গেছে। রাতে পানি খুব ঠান্ডা ছিল, সেজন্য ধুই নেই, ভাবলাম সকালে ধুয়ে নেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এই যে নাস্তা করার পর লেগে পড়লাম কাজকর্মে। রাত একটু না ধোয়াতে দেখেন আমার কতগুলো হাঁড়ি পাতিল জমে গেছে। রাতে যদি ধুয়ে ফেলতাম আমার এতটা জমতো না, যেহেতু পানি অনেক ঠান্ডা আমাদের এখানে, সেজন্য আর রাতে ধোয়া হয়নি। আর আমি সবসময় যেটা ময়লা হয় সেটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি, জমিয়ে রাখি না। তো পানি ঠান্ডা থাকার কারণে রাতে আর ধুলাম না। তো রায়নের বাবা বলছিল সকালে গরম পানি করে ধুয়ে ফেলতে। গরম পানি আনা নেওয়া করা একটা বিরক্তিকর, সেজন্য আর করা হয়নি। আমার সবকিছু ধোয়া শেষ, এখন আমি কলটাও একটু পরিষ্কার করে পুরো বেসিনটাকে আমি ভালো মতো ঘষে মেজে নেবো আমি। আর আমি সবসময় এমনটাই করি, ধোয়ার শেষ আমি এভাবে ক্লিন করে ফেলি সবকিছু একসাথে। তারপরে যে আজকে একটু মাংসের ভর্তা বানাবো, সবকিছু ওই যে রেডি করে দিয়ে দিলাম চুলায়। তারপরে করবো এই যে থানকুনি পাতার ভর্তা বানাবো আজকে। আমি কাজ পরিষ্কার করার সময় এগুলো নিয়ে আসলাম বাসায়, শুধু শুধু ফেলে না দিয়ে আমি এগুলোকে ভর্তা বানাবো। তারপরে আমার এই যে মুরগির মাংস, কিছু সলিড মাংস ছিল, ওগুলাকে আমি কিছু রেখে দিয়েছিলাম ভর্তা বানানোর জন্য। আমি সবসময় এমনটাই করি, মাঝে মধ্যে আমি একটু একটু করে রেখে দিই। যখন আমার খুব ভর্তা খেতে ইচ্ছা করে তখন আমি এভাবে ভর্তা বানিয়ে ফেলি। আজকে একটু দু রকমের ভর্তা বানাবো, এই যে মাংস ভর্তা বানাবো আর থানকুনি পাতার ভর্তা বানাবো। এতগুলো পাতা এত সুন্দর তরতাজা ছিল, ফেলে দিতে খুব মায়া লাগছিল, ভাবলাম ফেলে না দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। অনেকেই তো দেখি এগুলো কিনে খায় থানকুনি পাতাগুলো, আমাদের কিনতে হয় না, আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে অনেক হয় এগুলো। বিশেষ করে আমার কাছে বড়টা বেশি ভালো লাগে। তারপরে যে মুরগিটা আমি বেটে নিলাম, তারপরে যে মরিচগুলো দিয়ে দিব। ভর্তাটা খুবই ঝাল ঝাল করে বানাবো আজকে আমি। তো মাংসটা ভাজার সময় আমি শুকনো মরিচ, একটু আদা দিয়েছিলাম, একটু রসুন দিয়েছিলাম আর পেঁয়াজ একবার টেলে নিয়েছিলাম। আর মাংসটা ভাজার সময় একটু হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে মেখে আমি ভেজেছিলাম। আর ধনে পাতা দিলে ভর্তাটা কিন্তু আরও সুস্বাদু হতো। তো যেহেতু আমার হাজব্যান্ড ধনে পাতা পছন্দ করে না, সেজন্য ধনে পাতা দিলাম না ভর্তার মধ্যে। আমি আজকে ধনে পাতা ছাড়া ভর্তাটা বানাবো, সে তো কোনো ধনে পাতার ঘ্রাণ সহ্য করতে পারে না, সেজন্য দিলাম না। আর এই যে আমার ভর্তা রেডি, ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল আজকে। আর ভর্তা বানাতে বসলে তো আমার মা বাবাকে আমি অনেক মিস করি, কারণ ওনারা ভর্তা অনেক পছন্দ করেন। পরে যে কিছু থানকুনি পাতাগুলো আমি কেটে নিয়েছিলাম এভাবে, কারণ এভাবে কেটে নিলে বাটতে একটু সুবিধা হয়, আর ওইভাবে আস্ত থাকলে তো বাটতে একদম কষ্টকর হয়ে যায়। তাই আমি এইভাবে কুচি কুচি করে কেটে তারপরে বেটে নিই। আর থানকুনি পাতার যে কত মূল্যবান, এর যে কত গুণাগুণ যারা খায় শুধু তারাই জানেন। তো অনেকদিন হলো এই পাতার ভর্তা খাই না, তো ভাবলাম ভর্তাটা বানিয়ে ফেলি। তো ভর্তাতে আমি বেশি ঝাল দিব না, আমি শুধু 3 কোয়া রসুন দিয়েছিলাম আর 2টো মরিচ দিয়েছিলাম। লবণ দিয়ে আমি ভালো মতো বেটে নিব, কারণ ঝাল দিলে বাচ্চারা খেতে পারবে না। আজকে বাচ্চাদেরকে আমি একটু একটু করে খাওয়াবো। আর ভর্তাটা খুবই ভালো হয়েছিল আজকে। তবে থানকুনি পাতার ঘ্রাণটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে তো আমার ভর্তা বানানো হয়ে গেল। তারপরে যে কিছু বাটা মাছ আজকে ভাজা করব পেঁয়াজ দিয়ে।
তো 4-5 পিসের মতো নিয়েছিলাম। তো মাছগুলোকে ভেজে আমি পেঁয়াজ দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করব। আর এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই বাটা মাছ আমার কাছে অনেক ভালো লাগে। তো টমেটো দিয়ে রান্না করলে তো খুবই ভালো লাগে। তো টমেটো ছিল না বাসায়, সেজন্য এমনিতেই রান্না করলাম। আর এই মাছ কারা কারা পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো এদিকে আমার মাছ রান্নাটা প্রায় শেষের দিকে। আমি কিছুটা ধনে পাতা এই যে কেটে দিয়ে দিব মাছটার মধ্যে। দেওয়ার পর ভালো মতো একটু উল্টে পাল্টে মাছটাকে নামিয়ে ফেলবো। আর আমার ছেলেমেয়েরা তো মাছ খুবই পছন্দ করেন। তারপরে যে কিছুটা ডালও রান্না করব আমি, যে ডাল বসিয়ে দিলাম, ডাল রান্না করব। তো রান্না করতে করতে তো আজকের মতো এখানেই বিদায় নিব আমি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।